এই গ্রামীণ ব্যাংকে চারশো কোটি টাকা দেই ব্যাংকটা সচল করার। এখন অডিট রিপোর্টে সে টাকার হিসাব পাওয়া যাচ্ছে না। যত ট্যাক্স পেয়াররা যত টাকা গ্রামীণ ব্যাংকে দিয়েছে, একটা টাকাও গ্রামীণ ব্যাংকে ঢোকে নাই। সব টাকা দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে নিজে অনেকগুলি কোম্পানি করেছে, আটচল্লিশটা কোম্পানি। আর সব কোম্পানির তিনি চেয়ারম্যান। বাংলা তিনি গ্রামীণ ব্যাংকের এমডি পদে থাকবেন, আর সব ব্যাংকের চেয়ারম্যান, সব কোম্পানির চেয়ারম্যান হচ্ছে সেই। যে ব্যাংকে থেকে ক্ষুদ্র ঋণ দেবে সেই ব্যাংকে থেকে মোটা টাকা ঋণ দিল তার বাবাকে। বাবা মানে এটা ইউনূসের পারিবারিক প্রতিষ্ঠান, এবং সেই প্রতিষ্ঠানে মোটা অঙ্কের ঋণ। যখন ঋণ দেয় তখন ওই ঋণের ই ছিল বারো পার্সেন্ট। ওটাকে আবার যখন শোধ দেওয়ার কথা সেটাকে উনি কমিয়ে পাঁচ পার্সেন্ট আনলেন, আর এরপরে সুদ সহ সব ঋণ মাফ করে দিলেন। আমার প্রশ্ন, ক্ষুদ্র ঋণ যারা নিয়েছে তাদের কোনো ঋণ কিন্তু কোনোদিন সে মাফ করেছে? করে নাই। আর এই কোম্পানির সাথে তো ইউনূস নিজেও জড়িত, সেও একজন মেম্বার, এবং তিনি দিচ্ছেন, পুত্র দিচ্ছে, পুত্র দাতা আর বাবা হলো গ্রহীতা, উনি নিলেন, আবার তার সব মাপও হয়ে গেল। নিজের স্বার্থটা ছাড়া এ লোকটা কিচ্ছু বোঝে না, নিজের অর্থ সম্পদ ছাড়া কিছু বোঝে না। দেশের মানুষের জন্য তার কোনোদিন কোনো দরদ নাই। যখন আমি আমাদের দেশে সব ফোন ছিল অ্যানালগ, আমি সেটা করলাম ডিজিটাল। তখন কম্পিউটারকে ব্যবহার করেন আপনারা জানেন, এই কম্পিউটার ব্যবহার, কম্পিউটার শিক্ষা দেওয়া, এগুলো তো আমি শুরু করলাম। যখন টেলিফোন, মোবাইল ফোন, ওই সময় তো ফোন, মোবাইল ফোন ছিলই না। মোর্শেদ খানের একটা ঢাকা চট্টগ্রাম কথা বলা যেত, একটা ফোন এক এক মিনিটে দশ টাকা ধরলেও করলেও দশ টাকা, ধরলেও দশ টাকা, এটা বাস্তব কথা। আমি ওটাকে ওপেন করে দিলাম। ইউনূস সাহেব সেখানে একটা ব্যবসা চেয়েছিল, কিভাবে কিভাবে করে সে ওখানে তিন নাম্বার, তা আমি সবই দিয়ে দিলাম, ও তাকেও একটা দিলাম, এবং তাকে সবচেয়ে বেশি সুবিধা দিলাম। সে রেলওয়ে ফাইবার অপটিক্স ব্যবহার করা, ডিপোজিটের টাকা নেই সেটা মাফ করে দেওয়া, যে বলছে আমাকে বোঝালো গরিব মহিলাদের হাতে ফোন দেবে, মহিলারা ওই ফোন ভাড়া দিয়ে টাকা উপার্জন করবে। এমনকি বিল ক্লিন্টন যখন বাংলাদেশে আসে, ও কতগুলি মহিলা ধরে নিয়ে এসে তাদেরকে দিয়ে ওই কথাগুলি বলায়, এবং তাদের হাতে একটা ফোন।
যে তার অনুষ্ঠান শেষ, ওই ভদ্রমহিলা বলছে স্যার গেল কোথায়, স্যারের ফোনটা তো স্যারের ফেরত দিতে হবে। বাংলাদেশের সাধারণ মানুষের সাথে আমার তো একটা সম্পর্ক, ওরা তো আমাকে এসে জোরে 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 ধরতে কথা বলছে। তাহলে কেন এই ফোন আপনার না, আপনি যে বলেন এই ফোন আপনার, আপনি এখান থেকে পাঁচ হাজার টাকা কামাই করেন। বললে ও আপা আমি ফোন পাবো কোথায়, স্যার আমাকে যা যা বলার শিখিয়ে দিয়েছে আমরা তাই করছি, যা শিখাইছেন উনি আমাদের এই কথাগুলি কইতে কইছেন আমরা তাই করছি। উনি ইংরেজি করে বিল ক্লিন্টনে বসাই দিচ্ছে। কত বড় টাউট লোকটা আপনারা একটু চিন্তা করে দেখেন তো। আজকে চক্রান্ত করে ষড়যন্ত্র করে পাঁচ তারিখে তার ইচ্ছা ছিল আমাদেরকে শেষ করবে, তার কারণ তার বিরুদ্ধে যে ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা, আটত্রিশটা কোম্পানি সে চেয়ারম্যান, এই কোম্পানির কোনো ট্যাক্স দেয়নি, এই আটত্রিশটা কোম্পানির ট্যাক্সের জন্য এনবিআর মামলা করেছে, সে নিজে ট্যাক্স ফাঁকি দিয়েছে, সেই মামলা তার বিরুদ্ধে। এমনকি এই কোম্পানিগুলি একটা কোম্পানিও কোনোদিন প্রফিটের মুখ দেখে নাই। কেন জানেন প্রফিট কেন হয়নি? প্রফিট হলে পরে ট্যাক্স দিতে হবে, প্রফিট হলে পরে প্রফিটের ফাইভ ফাইভ পার্সেন্ট প্রফিটের ফাইভ পার্সেন্ট শ্রমিক কল্যাণ ফান্ডে দিতে হবে। এটা হচ্ছে লেবার আইনের অংশ, এটা আইএলওর পরামর্শ আমরা করেছিলাম। ওই লেবারদের টাকা যাতে না দিতে হয় আর ট্যাক্স যাতে না দিতে হয়, এই কোম্পানিগুলি একটাও তার কোনো কোম্পানি কিন্তু লাভজনক না, কারণ লাভের টাকাটা সে দেখায় না, ওই টাকাটা মানি লন্ডারিং করে বাইরে পাচার করে। এবং শুধু তাই না, এই যে লেবারদের টাকা, লেবাররা যখন ডিমান্ড করলো, প্রায় নিরানব্বই জন লেবারকে তারা তার এই টেলিকম কোম্পানির চাকরিতে বের করে দিল, তখন ওরা মামলা করলো এবং সেই মামলায় লেবার কোর্টে ইউনূস কিন্তু সাজাপ্রাপ্ত আসামি। এবং তার মধ্যে আরো মামলা হলো যে এই অনেকগুলি মামলা হলো কারণ শ্রমিকরা তাদের পাওনার জন্য, সেই মামলায় একটা ক্ষেত্রে একটা একটা মামলা তাদের সাথে আরবিট্রেশন হলো, সেখানে বললো একটা ফান্ড, কল্যাণ ফান্ডের জন্য একটা টাকা রাখা হবে যাতে ওই টাকা থেকে সমস্ত লেবারদের টাকা শোধ দেওয়া হবে। কিছু টাকা সে শোধ দিল, কিন্তু ওখানে যে চারশো তেতাল্লিশ কোটি টাকা, ওখান থেকে পঁচিশ কোটি টাকা নিয়ে সে লেবার লিডার দুইজন আর একজন লয়ার, এই তিনজনের তিন কোটি টাকা করে ঘুষ দিল। বারো কোটি টাকা সে আবার তার একজন এজেন্ট রেখেছিল, বারো কোটি টাকা নিয়ে আসলো অ্যাটর্নি জেনারেল হাতে দিতে। তখন অ্যাটর্নি জেনারেল আমিন সাহেব ছিলেন, উনি ওটা আপত্তি করলেন, তা বলে যে এটা কোথেকে আসলো, উনি এসে আমাকে রিপোর্ট করলেন। তখন তার বিরুদ্ধে প্রসিডিংস হলো। অর্থাৎ লেবারদের টাকা সেখান থেকে সে টাকা চুরি করে সেই কোটি তো তার শাস্তি হয়ে গেল, তারপর সে থামে নাই। তার প্রায় এক হাজার এগারোশো কোটি টাকার উপরে তার কাছে যে ট্যাক্স, সেখান থেকে ছশো ছেষট্টি কোটি টাকার উপরে একটা মামলা হলো। সেই মামলার রায় দেওয়ার কথা ছিল আগস্ট মাসের ছয় তারিখে। ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ তারিখেই গণভবন ঘেরাও দেবে, রেহানা রানী আমাদেরকে হত্যা করবে, এই প্ল্যান ছিল তার। তবে আপনারা জানেন যে দু হাজার চব্বিশ সালের পনেরো জুলাই থেকে যে ঘটনা, ওই সমন্বয়কারীরা, ইউনূসের যে ভাড়া করা লোকজন, এরা নিজেরাই বলেছে পুলিশ হত্যা তারা করেছে, মেট্রো রেলে আগুন দিয়েছে, তা নাহলে নাকি তাদের বিপ্লব সফল হতো না। আবার আরেকজন সমন্বয়কারী বলছেন যে গণভবন ঘেরাও দেওয়ার জন্য আরো বেশি ছাত্র পাই নাই, তাই ফলস আইডি কার্ড আর কালো প্যান্ট সাদা শার্ট দিয়ে আমরা ওই কিশোর গ্যাং, জেনেভা ক্যাম্পের থেকে বিহারিদের ছেলে পেলে তাদেরকে এই পোশাক পরিয়ে ছাত্র বানিয়ে নিয়ে গেছি। তাই মেটিকুলাসলি আইন করে সে যে শেখ হাসিনাকে ক্ষমতার থেকে হটিয়ে ক্ষমতা দখল করেছে সে নিজেই স্বীকার করেছে। এবং তার এই ডিজাইনের পক্ষে আর একটা জিনিস, ক্ষমতা আসার সাথে সাথে ইউনূস সেন্টারে সে লোক হায়ার করেছে, সমস্ত বাংলাদেশের জন্য আশি জন, ঢাকার জন্য ছয়শো, আর সিটি কর্পোরেশন এগুলির জন্য আরো চল্লিশ জন, ষাট জন, আশি আশি ষাট আর চল্লিশ। এদেরকে সে টাকা দিয়ে, তাদেরকে ল্যাপটপ, আইফোন সবকিছু দিয়ে সে ব্যবহার করেছে। এখন ইউনিয়ন, উপজেলা, জেলায় আওয়ামী লীগের নেতা কর্মী কে জনপ্রিয়, কে প্রতিনিধি, তাদের আত্মীয় পরিবার পরিজন, বিত্তশালী কারা তাদেরকে মানে সমর্থন করে, এই সমস্ত তথ্য হিসাব করে এখন আপনারা দেখেন প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের নেতা কর্মীদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে, ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে সব শেষ। ব্যবসায়ী আমাদের যারা ব্যবসা করতো, যাদের ইন্ডাস্ট্রি ছিল, যাদের ছিল ইন্ডাস্ট্রি পোড়ালো, হোটেল পোড়ালো, হাসপাতাল, কোভিড হাসপাতাল পোড়ালো, এবং এমনকি ব্যাংকগুলি পর্যন্ত ধ্বংস করে দিল। ব্যাংক অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান নজরুলকে গ্রেপ্তার, ব্যবসায়ীদের গ্রেপ্তার, হয়রানি, নির্যাতন চরম পর্যায়ে, অর্থনীতি পুরো ধ্বংস। আজকে বার্ষিক উন্নয়ন কর্মসূচি আমাদের যেখানে রেকর্ড ছিল যে আমরা ছিয়াশি পার্সেন্ট আমরা বাস্তবায়ন করতাম, সেটা চব্বিশ পার্সেন্টের। দু হাজার চব্বিশ সালে আমি যে বাজেট দিলাম, সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট দিয়ে এসেছিলাম। আমাদের সামাজিক নিরাপত্তা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, দুস্থ মুক্তিযোদ্ধার ভাতা সব বন্ধ, সেগুলি দেয় না।
বিনা পয়সায় যে খাবার দিতাম সেটা বন্ধ। কি যারা আওয়ামী লীগ করে তারা পাবে না, এরা মানুষ না? আমি তো ওভাবে দেয়নি। এক কোটি পরিবারের জন্য আমি পারিবারিক কার্ড করে দিলাম, জিনিস সে দাম বেড়েছে, মানুষ যেন কষ্ট না পায়। মাত্র ত্রিশ টাকা কেজিতে চাল কিনতে পারবে, ডাল, তেল, চিনি সস্তায়। এক কোটি পরিবার এসে কি করলো, এই কার্ডের ভিতরে আওয়ামী লীগ কয়জন করে ভোট কাকে দেয়, বয়স্ক বিধবা বা তাদের কাছে গেছে, তা বলে হ্যাঁ আমরা তো সারা জীবন নৌকায় ভোট দিই, এটা বললো কেন? তার কার্ড বাতিল। খুঁজে খুঁজে পেলো কত, তেতাল্লিশ লক্ষ পেলো আওয়ামী লীগের ভোট দেয়। আমার প্রশ্ন, তেতাল্লিশ লক্ষ আওয়ামী লীগে দেয়, সাতা সাতান্ন লক্ষ তো আওয়ামী লীগে ভোট দেয় না, আর তাদেরকে তো আমি দিচ্ছি এই কার্ড। আমি দলীয়করণটা কোথায় করলাম? এরা নাকি বৈষম্যহীন সমাজ করবে। দেখ, একটা দল আমাদের দু হাজার আটের নির্বাচনে যেখানে আমরা দুইশো উনষাটটি সিটে নির্বাচন করে আটচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি, কারণ আমরা একচল্লিশটা সিট আমাদের শরিক দলকে দিয়েছিলাম, সেখানে নৌকা ছিল না। সেখানে আমি দুইশো ত্রিশটা সিট পেলাম এবং বাই ইলেকশনে পেয়েছিলাম আরো তিনটা। আর বিএনপি জামাত জোট তিনশো আসনে বিশ দলীয় জোট করে নির্বাচন করে তারা পেয়েছিল মাত্র বত্রিশ পার্সেন্ট ভোট আর উনত্রিশটা সিট দু হাজার আটের নির্বাচন। এই নির্বাচনে কারোর কোনো প্রশ্ন নেই। তা আমরা যে জনগণের সমর্থন নিয়ে আসার পর আমাদের একটাই তো কাজ ছিল, জনগণের কল্যাণ করা, আমরা সেটা করেছি এবং জনগণ তার সুফল পেয়েছে। গ্রাজুয়ালি দেশকে আমরা উন্নত করেছি, ব্যবসা বাণিজ্য, চাকরি ক্ষেত্রে, লেখাপড়া শেখা, স্বাস্থ্য সেবা দেওয়া, কোনো দিকে কোনো কিছু পিছিয়ে ছিল না দেশ। আমাদের সীমিত সম্পদ দিয়ে পরিকল্পিতভাবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, প্রেক্ষিত পরিকল্পনা আমরা দশ বছর ব্যাপী পরিকল্পনা করে দিয়েছিলাম এবং আমাদের টার্গেট ছিল দু হাজার একুশ সালের মধ্যে বাংলাদেশ এক ধাপ উপরে উঠবে এবং সেটা আমরা তুলেছি। আওয়ামী লীগ অপরাধটা কি করেছে? আজকে আমার আওয়ামী লীগের অগণিত যে কর্মীকে হত্যা করেছে, কি বিভৎসভাবে হত্যা করেছে, ছেলে মেয়ে, নাতিপুতি, বাপ মা কাউকে বাদ দিচ্ছে না, হাত কেটে দিচ্ছে, পা কেটে দিচ্ছে, চোখ তুলে দিচ্ছে। কি জঘন্য নির্যাতন সারা বাংলাদেশে চলছে, চিন্তা করতে পারবেন না। কারো কিছু নেই, হালের গরু, পুকুরের মাছ, মুরগির খামার, ফলের বাগান, গাছ, কিচ্ছু নেই। একটা ব্যবসা প্রতিষ্ঠান, সবকিছু ধ্বংস। একটা পরিবারের সব সদস্যকে, বাবা ভাই সবাই মেরে ফেলছে, শুধু মা আর মেয়ে বেঁচে আছে, এরকম শত শত পরিবার আছে। কোনো মতে হয়তো একজন বেঁচে গেছে, দুইজন বেঁচে গেছে। এইভাবে গণহত্যা চালাচ্ছে। আর আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, ছাত্রলীগ ব্যান, জনগণের নির্বাচিত প্রতিনিধিকে আজকে নিষিদ্ধ করে কে? ওই জঙ্গিদের নিয়ে যা ক্ষমতা দখল করেছে এবং সমস্ত জঙ্গিদের মুক্তি দিয়ে দিয়েছে। আপনারা জানেন জেলখানা খুলে দিয়ে সব জঙ্গি কিন্তু মুক্ত। ওই হলিউডের জঙ্গি বলেন, একুশে আগস্ট গ্রেনেড, সে দশটা, অথচ আর জেলখানা ভরে ফেলেছে কি আওয়ামী লীগের নেতা কর্মী। শুধু ভরে ফেলা না, তার উপর অকথ্য অত্যাচার চলছে। খাবার দাবার ঠিক মতো দেয় না, রাতের খাবার পাঁচটার সময় দিয়ে রাখে, তাদের চিকিৎসা দেয় না, এবং কতজন মারা গেছে। এমনকি মুমূর্ষু আমাদের মন্ত্রী মুক্তিযোদ্ধা রুহুল মজিদ হুমায়ুন, তা সে অসুস্থ হয়ে পড়লো, বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নিয়ে গেছে, তার চিকিৎসা করে নাই, ফেলে রেখে দিয়েছিল এমার্জেন্সিতে, আবার জেলে পাঠিয়ে দেয়। আরো অসুস্থ হয়ে গেলে তাকে ঢাকা মেডিকেল কলেজে এনে ফেলে রাখে একটা বেডে। আপনারা দেখেন চাদরটা পর্যন্ত নাই, কোথায় মাটিতে ফেলে রাখে। অনেকে আপত্তি করার পর তাকে তুলে নিয়ে একটা বেডেতে, সেখানে চাদর নাই, হাতে হ্যান্ডকাপ করা, একটা মুমূর্ষু রুগী, তার হাতে হ্যান্ডকাপ করা। মুক্তিযোদ্ধা নিজেদের জীবন সবকিছু ত্যাগ করে যারা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, তাদের হাতে আজকে হ্যান্ডকাপ। আর যারা স্বাধীনতা বিরোধী, একদিনে বারোশো লোককে হত্যা করেছে রংপুরে, মেয়েদেরকে দুইশো মেয়ে ধরে নিয়ে পাকিস্তান ক্যাম্পে দিয়েছে, যে সাজাপ্রাপ্ত আসামি তাকে ছেড়ে দিয়েছে, তার গলায় ফুলের মালা। কোথায় আছে বাংলাদেশ? আপনারা বিবেচনা করে দেখেন। আজকে দেশের ভাবমূর্তি নষ্ট, জঙ্গি শাসন সব জায়গায়, কেউ কোনো কথা বলতে পারবেন না, সাথে সাথে আপনার উপর হামলা, বাড়ির মধ্যে ঢুকে যে আপনারা সবকিছু লুটপাট করে নিয়ে যাবো, আপনার কোথাও বলার কোনো শক্তি নাই। আপনি যেখানে যাবেন মেয়েদের যে গ্যাং রেপ করবে, একটু শব্দ করতে পারবেন না, বিচার নাই, আইনের শাসন নাই। ওই লাঠি সোটা অস্ত্র শস্ত্র নিয়ে ওই আসিফ নজরুল লোক পাঠিয়ে দিয়ে চিফ জাস্টিসের বাড়ি আক্রমণ করায়। চিফ জাস্টিস যখন তাকে ফোন করে বলে আপনি দেখেন কি করবেন, কোনো মতে তিনি ওখান বাড়ি থেকে চাল নিয়ে বাঁচেন। আজকে ওই অস্ত্র দেখিয়ে ইউনূসের বাহিনী, উচ্চ আদালত বলে, নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, মানবাধিকার কমিশন, সব বাতিল, সব এখন দলীয়করণ।
হুম।
প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আজকে হলো জামাত শিবিরের আখড়া। কিন্তু আমি অনেক লম্বা বক্তৃতা দিলাম আজকে, আমি জানি আপনাদের ওখানে অনেক রাত হয়ে গেছে, তবুও আমার মনে হয় এই কথাগুলি আমার বলার খুব উদ্দেশ্য হলো যে আজকে বাংলাদেশের যে অবস্থা, এখান থেকে দেশটাকে কিভাবে উদ্ধার করা যায়, আমরা যে গ্রাজুয়েশন পেলাম সেটা কিভাবে রক্ষা করা যায়। বাংলাদেশকে আমাদের লক্ষ্য ছিল একচল্লিশ সালের মধ্যে, দু হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ আমরা গড়ে তুলব। জাতিসংঘ কর্তৃক এসডিজি বাস্তবায়ন করব দু হাজার তিরিশের মধ্যে, আর একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে আমরা স্মার্ট বাংলাদেশ হিসেবে উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ গড়ে তুলব।
কিন্তু আজকে সেই লক্ষ্য থেকে বাংলাদেশ একেবারে বিচ্যুত হয়ে গেছে। এখান থেকে কিভাবে উদ্ধার করা যায়, আপনারা সব জ্ঞানী গুণী মানুষ, আপনারা থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে এটা চিন্তা করেন, আপনারা পরামর্শ দেন, আলোচনা করেন এবং একটা পথ বের করেন যেন এই জঙ্গি নেতা ফ্যাসিস্ট ইউনূস যে আওয়ামী লীগকে ধ্বংস করে দেওয়ার জন্য পঞ্চাশ পার্সেন্ট ভোট যাদের তাদেরকে শেষ করে দেবে, তাদের নিয়ে দেশ চালাবে। কাজে এই অবস্থা থেকে দেশকে কিভাবে উদ্ধার করবেন আমি আপনাদের কাছ থেকে সেটা পরামর্শ চাই। আপনারা ওটা নিয়ে চিন্তা করেন এবং দেশটাকে যেন আবার আমরা ফিরিয়ে আনতে পারি মুক্তিযুদ্ধের চেতনায়, অসাম্প্রদায়িক চেতনায়। কারণ সংখ্যালঘুরা ভালো নেই, সংখ্যালঘুদের উপরে চরম অত্যাচার নির্যাতন। এটা সংখ্যালঘু শুধু যে হিন্দু না, হিন্দুদের উপরে চরম অত্যাচার করেই, খ্রিস্ট, বৌদ্ধ, এমনকি এই যে কাদিয়ানি, আহলে হাদিস, শুধু তাই না, আমাদের যারা মাজার কবরের থেকে লাশ তুলে সেই লাশের উপরে লাঠি পিটা করে আগুন দিয়ে পোড়ায়, অমানবিকতাটা কত রকম আপনারা একবার চিন্তা করে দেখেন। কাজে আপনাদের কাছে আমি বলবো যে আপনারা অন্তত এটা নিয়ে চিন্তা ভাবনা করেন, দেশটাকে কিভাবে উদ্ধার করা যায়। বেঁচে যখন গেছি অবশ্যই বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাব। এই আমাদের স্বাধীনতা ব্যর্থ হতে পারে না। অসাম্প্রদায়িক চেতনায় এই বাংলাদেশ আবার গড়ে উঠবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
নেত্রীকে অসংখ্য ধন্যবাদ।
জয় বাংলা, জয় বাংলা।